নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো সুজির হালুয়া। তার জন্য গ্যাস অন করে আমি এখানে দু চামচ ঘি দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম সুজি। সুজিটা ভালো করে ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুজিটা ভাজতে হবে, তা না হলে সুজি লেগে যেতে পারে। যতক্ষণ না সুজিটা লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। একটুও নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তার কারণ এটা লেগে যেতে পারে। যত ভালো করে নাড়াচাড়া করবে সুজিটা কিন্তু ততটাই ভালো ভাজা হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আপনারা হাতের চিমটি করে এক চিমটি বা দু থেকে বড় জোর দু চিমটি লবণ ব্যবহার করতে পারেন। মিষ্টি জাতীয় জিনিসে বেশি লবণ ভালো লাগে না। সুজিটা অনেকটাই ভাজা হয়ে এসছে, দেখুন, দেখলে আপনারাই বুঝতে পারবেন যে সুজিটা কতটা ভাজা হয়েছে। এভাবে ভালো করে ভাজতে থাকলে এখান থেকে একটা সুন্দর ফ্লেম বেরোবে, তারপর বুঝতে পারবেন যে সুজিটা প্রায় ভাজা হয়েছে। সুজি যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু চিনি অ্যাড করা যাবে না। সুজি পুরোপুরি ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, তারপর কিন্তু চিনি দিতে হবে। চিনি দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি আদা, এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলাম। আদাটা দিলে অ্যাসিড হবে না, তার কারণে একটু আদা দিলাম এবং তার থেকেও একটা সুন্দর গন্ধ বেরোবে, তার জন্যও দিলাম। এইভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না সুজি আর চিনি একেবারে সুন্দর লাল হয়ে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে আপনারা চাইলে জলও অ্যাড করতে পারেন, কিন্তু এখানে আমি জলের সঙ্গে দু প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি, তাহলে সুজির স্বাদটা আরও অনেকটাই বেড়ে যাবে। তার কারণে এখানে গরম জল করে রেখেছিলাম, তারপর তাতে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দেব। আরও দেবো এর মধ্যে নারকেলের কোড়া। আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতেও পারেন, নারকেলটাও অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়, তার কারণে দিচ্ছি। যেহেতু সুজির হালুয়া করছি তার জন্য নারকেল কোড়াটাও আমি দিচ্ছি। ভালো করে নারকেলটাও মিশিয়ে নেব। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সুজি নারকেল আর চিনির মিশ্রণে মানে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তখনই বুঝতে হবে যে সুজিটা একেবারে ভাজা কমপ্লিট হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে দুধ। এখানে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, আমি এখানে পাউডার দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। দুধটা যেহেতু আরেকটা পাত্রে আমি ফুটিয়ে রেখেছিলাম গরম করে, সেই জন্য সেই পাত্রেই সুজিটা ঢেলে নিলাম। কড়াইটা ছোট হওয়ার কারণে কড়াইতে দুধটা দিলে অনেকটাই বেশি হয়ে যেত আর বাইরে পড়ে যেত, তার কারণে আমি কড়াইতে আর দিলাম না। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে আবারও অ্যাড করে দিচ্ছি ঘি। আর যে থালায় সুজির হালুয়াটা ঢালবো সেই থালায়ও একটু করে ঘি নিয়ে ভালো করে থালাটা মাখিয়ে রেখেছি।
এইভাবে সুজিটা থালাতে নামিয়ে নিচ্ছি আর খুন্তি দিয়ে সমান করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে হালুয়ার পিসটা ভালো মতন ওঠানো যায়। দুটো থালাতে আমি ভালো করে ঢেলে নিয়েছি আর এইভাবে খুন্তির সাহায্যে ওপরের দিকটাও সমান করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে একটু গরম দুধ বাটিতে নিয়ে হাত দিয়েও চেপে চেপে সমান করে নিতে পারেন। আমার প্রয়োজন হয়নি, আমি খুন্তি দিয়ে এইভাবে করে নিয়েছি আর দুটো থালায় ঢেলে রেখেছি। একটা থালা ফ্যানের তলায় দিয়ে এসেছি ঠান্ডা হতে, এটাও নিয়ে যাব ফ্যানের তলায় ঠান্ডা হতে দিতে। তারপর ঠান্ডা হয়ে গেলে এটা পিস কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার সুন্দর করে পিস কেটে নিচ্ছি। আর আমি খুন্তির সাহায্যে পিসটা করে নিলাম, আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন। খুব সহজেই ছেড়ে আসবে, যেহেতু তলায় ঘি দিয়ে ব্রাশ করা আছে তার কারণে খুব সহজে উঠে যাবে এবং খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকে রাত্রে আমি মেনুতে রেখেছি রুটি আর আলুর তরকারি, তার সঙ্গে সুজির হালুয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। গরম গরম রুটি, তার সঙ্গে আলু কালো জিরার তরকারি আর সুজির হালুয়া, জাস্ট দারুণ খেতে। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে কিংবা ব্লগ ভিডিও নিয়ে। ধন্যবাদ।